আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। আজকের দুপুরের খাবারে রয়েছে বিরিয়ানি। আজ সকাল থেকেই বৃষ্টি আসছিল, বৃষ্টির কারণে ইলেকট্রিসিটি ছিল না। ইলেকট্রিসিটি না থাকার কারণে রান্না বসাতে পারছিলাম না, তাই রান্নাটা বসাতে একটু লেট হয়ে গিয়েছিল। আর ছোটো ভাইয়েরও খিদে পেয়ে গিয়েছিল, তাড়াতাড়ি করে তাই বিরিয়ানিটা রান্না করলাম। তো তাড়াতাড়ি রান্না করতে গিয়ে দেখতে পারছেন যে আমি মাংসের মধ্যে হলুদ দিয়ে ফেলেছি। হলুদ দেওয়ার কারণে কালারটাও একটু হলুদ বর্ণের হয়েছে, সেজন্য দেখতে অনেকটা খিচুড়ির মতন লাগছে, বাট এটা খিচুড়ি নয়, এটা কিন্তু বিরিয়ানি। তো কেমন হয়েছে লুকসটা সেটা জানাবেন। তো এখন খাবো, ছোটো ভাইকে খাওয়া দিয়ে দিয়েছি, তার খাওয়া শেষ। এবার আমি বেড়ে নিয়েছি আমার প্লেটের মধ্যে, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই আর কি আমাদের ব্যাচেলর স্টুডেন্ট লাইফের নিজ হাতে রান্না করা বিরিয়ানি। বাসায় রান্না করার ব্যাপারটা অন্য, বাসায় যখন রান্না করি তখন হাতের কাছে সব উপকরণগুলোই থাকে, যেমন ঘি, কিশমিশ থেকে শুরু করে সব কিছুই। বাট আমরা যখন বাহিরে রান্না করি তখন তো হাতের কাছে সব কিছু থাকে না। আর বাজারে কোনো কিছু কিনতে গেলে হয়তো বাসায় মনে করছি যে এটা কিনে আনবো, বাজারে গিয়ে হয়তো মনে থাকছে না, বা সব কিছু কিনে আনার পরেও বাসায় এসে দেখা যায় যে এটা ছাড়া পড়লো, ওটা ছাড়া পড়লো। তো এগুলোই হলো আমাদের ব্যাচেলর স্টুডেন্ট লাইফের রান্নাবান্নার করতে গেলে এই রকম পরিস্থিতিগুলোরই সম্মুখীন আমরা হয়ে থাকি। তো সেই জন্য বাসায় রান্না করার সঙ্গে আমাদের এই স্টুডেন্ট লাইফের রান্নাকে কোনোভাবেই কম্পেয়ার করা যাবে না। তো যাই হোক, চুলা ছাড়াই কারি কুকারের মধ্যে আমি এই বিরিয়ানিটি রান্না করেছি। এবার খাবো, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা জানাবেন কমেন্ট সেকশনে কমেন্ট করে যে কেমন হয়েছে এটা দেখতে। এই যে আলু, আলু তো আমার ভীষণ পছন্দের, আলুটা একদম সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো আলুটা দিয়েই শুরু করছি, বিসমিল্লাহ। হুম হুম আমি রান্না করেছি বলে বলছি না, আমি আগেও বাসায় থাকতেও তো বিরিয়ানি রান্না করেছি। আমার চ্যানেলের ভিডিও যারা আগেও দেখতেন বা বাসায় যখন রান্না করেছিলাম সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যারা দেখেছেন তারা জানেন। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকের এই ব্যাচেলর স্টুডেন্ট লাইফের রান্নার রান্না করা বিরিয়ানির খাওয়ার মুহূর্তটুকু। তো কেমন লাগলো সেটা তো জানাবেন, সেটা তো বললামই। বাট আপনাদের ভালো মন্দ সব রকমের মতামতই আমি চাই, কারণ সব রকমের মতামতগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। খেতে খেতে বেশি কথা বলতে হয় না। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। হুম।